ঊনবিংশ শতক হল বাংলা নবজাগরণের যুগ। জীবনের সর্বক্ষেত্রে শিক্ষা, সাহিত্য, ধর্ম, সংস্কৃতিতে উঠেছে পরিবর্তনের ঢেউ। পাশ্চাত্য শিক্ষার আলোকে আলোকপ্রাপ্ত সম্ভ্রান্ত ব্যক্তিরাই সমাজে ঘটিয়ে চলেছেন আধুনিকতার আলোক সম্পাত। এমনই এক যুগসন্ধিক্ষণে স্বামী বিবেকানন্দের আবির্ভাব। সর্বত্যাগী সন্ন্যাসী যুগনায়ক স্বামী বিবেকানন্দ তিনি ছিলেন জাতির সর্বাঙ্গীন মুক্তির সাধক। ঈশ্বর প্রেম ছিল স্বামী বিবেকানন্দের কাছে মানব প্রেম এবং স্বদেশ প্রেমের নামান্তর মাত্র। স্বামী বিবেকানন্দ একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক তথা লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। হাইকোর্টের বিখ্যাত অ্যাটর্নি বিশ্বনাথ দত্ত আর ভুবনেশ্বরী দেবীর সন্তান ছিলেন নরেন, যার ডাকনাম ছিল বিলে। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি উত্তর কলকাতার শিমুলিয়া পল্লীতে স্বামীজির জন্ম হয়। শিবের আরাধনা করে বিলের জন্ম। তাই এই ভক্তিমতী মায়ের সন্তান বিলের রক্তের কণায় কণায় যেন ধর্মের নিবাস ছিল। শৈশবে নরেন্দ্রনাথ অত্যন্ত সাহসী ছিলেন। কৌতূহল আর আগ্রহ সবসময় ছিল তার বেশি। মেট্রোপলিটন স্কুল থেকে নরেন্দ্রনাথ প্রথম বিভাগে প্রবেশিকা পাশ করে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। সেখান থেকে কটেজ চার্চ কলেজ, এখান থেকে এফএ পাশ করে দর্শনশাস্ত্র নিয়ে বিএতে ভর্তি হন। আর কলেজ হতেই দর্শনশাস্ত্র নিয়ে তিনি স্নাতক হন। কলেজে পড়বার সময় পাশ্চাত্য দর্শনের সংস্পর্শে এসে নরেন্দ্রনাথ ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে সন্দেহবাদী হয়ে ওঠেন। ব্রাহ্মধর্মের প্রবাহ ও সংস্পর্শও তাকে উদ্বেলিত করে। এমন সময় প্রতিবেশী সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে পরম পুরুষ যুগাবতার শ্রী রামকৃষ্ণের সাথে স্বামী বিবেকানন্দের যোগাযোগ হয়। নরেন্দ্রনাথ তো তাকে দেখে অভিভূত হয়ে যান। আর ঠাকুর তো প্রথম দর্শনেই তার এই পরমপ্রিয় শিষ্যকে দেখে বুঝে গেছিলেন ইনি আর কেউ নন, এক যুগপুরুষ। তার আবির্ভাব হয়েছে বটে, আসতে তার কাছে একটু দেরি হলো মাত্র। এরপর নানাভাবে নরেন্দ্রনাথ ঠাকুরকে বিচার করা শুরু করেন, কারণ তিনি যা বিচার করে দেখতেন নিজে তাকেই শুধুমাত্র বিশ্বাস করতেন, নচেত নয়। কিন্তু তৎসত্ত্বেও এক অমোঘ আকর্ষণ নরেন্দ্রনাথ অনুভব করতেন ঠাকুরের প্রতি। কখনো তোষকের তলায় পয়সা রেখে হোক, নানাভাবে ঠাকুরকে তিনি পরীক্ষা করে দেখেছেন ঠাকুর সত্যি কে। একবার তো ঠাকুরকে বলেই দিয়েছিলেন, তুমি কি ঈশ্বরকে দেখেছ? ঠাকুর তার শরীরে চরণ স্পর্শ করে তাকে বিহ্বল করে দেন। নরেন্দ্রনাথ উপলব্ধি করেন ঈশ্বর কি।
এই গুরু শিষ্যের যে যুগলবন্দি, তা যে এক বিরাট আলোড়ন আনতে চলেছিল, তা স্বামী বিবেকানন্দকে দেখলেই বোঝা যায়, যা যুগ যুগ ধরে চলে যাচ্ছে। 1886-তে রামকৃষ্ণদেবের মহাপ্রয়াণের পর বরানগরে যে রামকৃষ্ণ মঠ স্থাপিত হয়, নরেন্দ্রনাথ সেই মঠের সন্ন্যাসী সংঘের প্রথম পরিচালক হন। এই দায়িত্ব গ্রহণের পূর্বেই নরেন্দ্রনাথ ও তার সহকর্মীরা সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। তখন থেকেই তার নাম হয় বিবেকানন্দ। তিনি ভারত ভ্রমণে বের হলেন, পরিক্রমা করলেন হিমালয় হতে কন্যাকুমারী। সুপ্ত ভারত উঠল জেগে। নবজাগরণের মন্ত্রের প্রভাবে এক যুগান্তকারী যেন আলোড়ন সৃষ্টি হলো। 1893-তে আমেরিকার চিকাগোতে অনুষ্ঠিত বিশ্ব মহাধর্ম সম্মেলনে অনাহুত বিবেকানন্দ গেলেন ভারতের বেদান্ত ধর্ম প্রচারের উদ্দেশ্যে। সহৃদয় জনৈক আমেরিকাবাসীর সহায়তায় মাত্র 5 মিনিট বক্তৃতা দেবার সুযোগ পান। স্বামীজির পরিধানে গৈরিক বস্ত্র, গৈরিক পাগড়ি। সম্বোধন করলেন প্রত্যেককে আমেরিকাবাসী ভাই বোন বলে। উদ্বেলিত করতালির ধ্বনিতে অভিনন্দিত হল প্রাচ্যের এই সন্ন্যাসী। ভাবিকালের মহামিলনের মন্ত্র ও বলিষ্ঠ প্রত্যয় নিয়ে স্বামী বিবেকানন্দ ঘোষণা করলেন ভারতের শ্রেষ্ঠত্ব। পাশ্চাত্য জগৎ স্বামী বিবেকানন্দের কাছে মাথা নত করল। ভগিনী নিবেদিতার অভয়ানন্দ প্রভৃতি তার প্রমাণ। মার্গারেট নোবেল শিষ্যত্ব গ্রহণ করলেন স্বামী বিবেকানন্দের। তিনি পরিচিত হলেন ভগিনী নিবেদিতা নামে। 1897 খ্রিস্টাব্দে বিবেকানন্দ স্বদেশে ফেরেন, লাভ করেন বীরোচিত সংবর্ধনা। দেশে ফিরে আর বিশ্রাম নিলেন না স্বামীজি। দেশের মানুষের কল্যাণে কর্মযোগের বাণী প্রচার করতে লাগলেন। ভারতবর্ষের তরুণ সম্প্রদায়ের উদ্দেশ্যে তিনি বললেন, বিশ্বের সমস্ত শক্তি তোমার ভিতরে বিরাজমান, নিজেকে কখনো দুর্বল ভেবো না। তিনি বললেন, কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতর আছে, তুমি সব কিছুই করতে পারো। এরপর 1902-এর 4 জুলাই ভোরবেলা ঘুম ভাঙল বিবেকানন্দের। তাকালেন ক্যালেন্ডারের দিকে। আজই তো সেই দিন, আমেরিকার স্বাধীনতা দিবস, আর আমার দেহত্যাগের দিন। মা ভুবনেশ্বর দেবীর মুখটি মনে পড়ল তার। ধ্যান করলেন সেই দয়াময় প্রসন্ন মুখটি। বুকের মধ্যে অনুভব করলেন নিবিড় বেদনা। তারপর সেই বিচ্ছেদ বেদনা সব ছায়া সরে গেল। ভারী উৎফুল্ল বোধ করলেন বিবেকানন্দ। মনে নতুন আনন্দ, শরীরে নতুন শক্তি। তিনি অনুভব করলেন তার সব অসুখ সেরে গেছে, শরীর ঝরঝর করছে, শরীরে আর কোনো কষ্ট নেই। মন্দিরে গেলেন স্বামীজি, ধ্যানমগ্ন উপাসনায় কাটালেন অনেকক্ষণ। আজ সকাল থেকেই তার মনের মধ্যে গুনগুন করছে গান। অসুস্থতার লক্ষণ নেই বললেই ফিরে এসেছে গান, সুর, আনন্দ।
তার মনে আর কোনো অশান্তি নেই, শান্ত স্নিগ্ধ হয়ে আসছে তার অন্তর। উপাসনার পর গুরু ভাইদের সঙ্গে হাসি ঠাট্টা করতে করতে সামান্য ফল আর গরম দুধ খেলেন। বেলা বাড়ল, 8:30 নাগাদ প্রেমানন্দকে ডাকলেন, বললেন, আমার পুজোর আসন করো ঠাকুর ঘরের পূজাগৃহে। সকাল 9:30টায় স্বামী প্রেমানন্দ সেখানে এলেন পুজো করতে। বিবেকানন্দ একা হতে চান। প্রেমানন্দকে বললেন, আমার ধ্যানের আসনটা ঠাকুরের শয়ন ঘরে পেতে দে, এখন আমি সেখানে বসেই ধ্যান করব। অন্যদিন বিবেকানন্দ পুজোর ঘরে বসেই ধ্যান করেন। আজ ঠাকুরের শয়ন ঘরে প্রেমানন্দ পেতে দিলেন তার ধ্যানের আসন। চারিদিকের দরজা জানলা সব বন্ধ করে দিতে বললেন স্বামীজি। বেলা 11টা পর্যন্ত ধ্যানে মগ্ন রইলেন স্বামীজি। ধ্যান ভাঙলে ঠাকুরের বিছানা ছেড়ে গান গাইতে গাইতে বেরিয়ে এলেন তিনি। মা কি আমার কালো কালো রূপা এলো কেশি, হৃদি পদ্ম করে আলো। তরুণ সন্ন্যাসীর রূপের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে গুরু ভাইরা। বেলা 11:30টার মধ্যেই দুপুরের খাওয়া সারতে বসলেন বিবেকানন্দ। আজ কিন্তু একলা খাচ্ছেন না, খেতে বসলেন সবার সাথে। সকালবেলা বেলুড়ঘাটে জেলেদের নৌকা ভিড়েছিল, নৌকা ভর্তি গঙ্গার ইলিশ। স্বামীজির কানে খবর আসতেই তিনি মহা উৎসাহে ইলিশ কিনেছেন। তার আদেশে রান্না হয়েছে ইলিশের রকমারি পদ। গুরু ভাইদের সাথে মহানন্দে ইলিশ ভক্ষণে বসলেন বিবেকানন্দ। তিনি জানতেন আর মাত্র কয়েক ঘন্টার পথ তাকে পেরোতে হবে। ডাক্তারের উপদেশ মেনে চলার কোনো প্রয়োজন নেই আর। জীবনের শেষ দিনটা তো আনন্দেই কাটানো উচিত। একাদশী করে খিদেটা খুব বেড়েছে, ঘটিবাটিগুলো খেয়ে ফেলতে ইচ্ছা করছে বললেন স্বামীজি। পেট ভরে খেলেন ইলিশের ঝোল, ইলিশের অম্বল, ইলিশ ভাজা। দুপুরে মিনিট 15 বিছানায় গড়িয়ে নিয়ে প্রেমানন্দকে বললেন, সন্ন্যাসীর দিবানিদ্রা পাপ, চল একটু লেখাপড়া করা যাক। বিবেকানন্দ শুদ্ধানন্দকে বললেন, লাইব্রেরি থেকে শুক্ল যজুর্বেদটি নিয়ে আয়। তারপর হঠাৎ বললেন, এই বেদের মহীধরকৃত ভাষ্য আমার মনে লাগে না। আমার দেহের অভ্যন্তরে মেরুদণ্ডের মধ্যস্থ শিরাগুচ্ছে ইরা ও পিঙ্গলার মধ্যবর্তী যে সুষুম্না নাড়ীটি রয়েছে তার বর্ণনার ব্যাখ্যা আছে তন্ত্রশাস্ত্রে, আর এই ব্যাখ্যা ও বর্ণনার প্রাথমিক বীজটি নিহিত আছে বৈদিক মন্ত্রের গভীরে। মহীধর সেটা ধরতে পারেননি। বিবেকানন্দ এইটুকু বলেই থামলেন। এরপর দুপুর 1টা থেকে 4টে পর্যন্ত 3 ঘন্টা স্বামীজি লাইব্রেরির ঘরে ব্যাকরণ চর্চা করলেন ব্রহ্মচারীদের সঙ্গে। তিনি পাণিনির ব্যাকরণের সূত্রগুলি নানা রকম মজার গল্পের সঙ্গে জুড়ে দিতে লাগলেন। ব্যাকরণ শাস্ত্রের ক্লাস হাসি হুল্লোড়ে পরিণত হলো। ব্যাকরণ ক্লাস শেষ হতেই এক কাপ গরম দুধ খেয়ে প্রেমানন্দকে সঙ্গে নিয়ে বেলুড় বাজার পর্যন্ত প্রায় 2 মাইল পথ হাঁটলেন। এত হাঁটা আর ইদানিং শরীর নিতে পারছে না।
কিন্তু 1902-এর 4ঠা জুলাইয়ের গল্প অন্যরকম। কোনো কষ্টই আজ আর তার অনুভব করলেন না, বুকে এতটুকু হাঁপ ধরল না। আজ তিনি অক্লেশে হাঁটলেন। বিকেল 5টা নাগাদ মাঠে ফিরলেন বিবেকানন্দ। সেখানে আম গাছের তলায় একটা বেঞ্চি পাতা, গঙ্গার ধারে মনোরম আড্ডার জায়গা। স্বামীজির শরীর ভালো থাকে না বলে এখানে বসেন না। আজ শরীর মন এক্কেবারে সুস্থ। তামাক খেতে খেতে আড্ডায় বসলেন বিবেকানন্দ। আড্ডা দিতে দিতে ঘন্টা দেড়েক কেটে গেল। সন্ধ্যা 6:30 হবে। সন্ন্যাসীরা কজন মিলে চা খাচ্ছেন। স্বামীজি এক কাপ চা চাইলেন। সন্ধে ঠিক 7টা। শুরু হলো সন্ধ্যা আরতি। স্বামীজি জানেন আর দেরি করা চলবে না, শরীরটাকে জীর্ণ বস্ত্রের মতো ত্যাগ করার পরম লগ্ন এগিয়ে আসছে। তিনি বাঙাল ব্রজেন্দ্রকে সঙ্গে নিয়ে নিজের ঘরে চলে গেলেন। ব্রজেন্দ্রকে বললেন, আমাকে দুছড়া মালা দিয়ে তুই বাইরে বসে জপ কর, আমি না ডাকলে আসবি না। স্বামীজি হয়তো বুঝতে পারছেন যে এটাই তার শেষ ধ্যান। তখন ঠিক সন্ধে 7:45। স্বামীজি যা চেয়েছিলেন তা ঘটিয়ে দিয়েছেন। ব্রজেন্দ্রকে ডাকলেন তিনি, বললেন জানালা খুলে দে, গরম লাগছে। মেঝেতে বিছানা পাতা, সেখানে শুয়ে পড়লেন স্বামীজি। হাতে তার জপের মালা। ব্রজেন্দ্র বাতাস করছেন স্বামীজিকে। স্বামীজি ঘামছেন, বললেন আর বাতাস করিস নে, একটু পা টিপে দে। আর 9টা নাগাদ স্বামীজি বাঁ পাশে ফিরলেন। তার ডান হাতটা থরথর করে কেঁপে উঠল। কুণ্ডলিনীর শেষ ছোবল বুঝতে পারলেন বিবেকানন্দ। শিশুর মতো কাঁদতে লাগলেন তিনি। দীর্ঘশ্বাস ফেললেন, গভীর সেই শ্বাস। মাথাটা উঠে বালিশ থেকে পড়ে গেল। ঠোঁট আর নাকের কোণে রক্তের ফোঁটা। দিব্যজ্যোতিতে উজ্জ্বল তার মুখ, ঠোঁটে হাসি। ঠাকুর তাকে বলেছিলেন, তুই যেদিন নিজেকে চিনতে পারবি সেদিন তোর এই দেহ আর থাকবে না। স্বামীজি বলেছিলেন তার 40 পেরোবে না। বয়স ঠিক 39 বছর 5 মাস 24 দিন। পরের দিন ভোরবেলা একটা সুন্দর গালিচার উপরে শায়িত, দিব্য ভাব দীপ্ত, বিভূতি বিভূষিত বিবেকানন্দ। তার মাথায় ফুলের মুকুট, তার পরনের নবরঞ্জিত গৈরিক বসন, তার প্রসারিত ডান হাতের আঙুলে জড়িয়ে আছে রুদ্রাক্ষের জপমালাটি। তার চোখ দুটি যেন ধ্যানমগ্ন শিবের চোখ, অর্ধোন্মিলিত, অন্তর্মুখী অক্ষিতারা। নিবেদিতা ভোরবেলাতেই চলে এসেছেন। স্বামীজির পাশে বসে হাত পাখা দিয়ে অনবরত বাতাস করছেন। তার দুটি গাল বেয়ে নেমেছে নীরব অজস্র অশ্রুধারা। স্বামীজির মাথা পশ্চিম দিকে, পা দুখানি পূবে গঙ্গার দিকে।
শায়িত বিবেকানন্দের পাশেই নিবেদিতাকে দেখে বোঝা যাচ্ছে তিনি গুরুগত প্রাণা, ত্যাগ তিতিক্ষানুরাগিনী। বিদেশিনী তপস্বিনীর হৃদয় যেন গলে পড়ছে সহস্র ধারে। আজকের ভোরবেলাটি তার কাছে বহন করে এনেছে বিশুদ্ধ বেদনা, অসীম ব্যথার পবিত্র পাবকে জ্বলছেন, পুড়ছেন তিনি। এই বেদনার সমুদ্রে তিনি একা। নির্জনবাসিনী নিবেদিতা বিবেকানন্দের দেহ স্থাপন করা হলো চন্দন কাঠের চিতায়। আর তখন সেখানে এসে পৌঁছালেন জননী ভুবনেশ্বরী দেবী। চিৎকার করে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লেন মাটিতে। কি হলো আমার নরেনের? হঠাৎ চলে গেল কেন? ফিরে আয় নরেন, ফিরে আয়, আমাকে ছেড়ে যাসনি বাবা, আমি কি নিয়ে থাকবো নরেন, ফিরে আয়, ফিরে আয়। সন্ন্যাসীরা তাকে কি যেন বোঝালেন, তারপর তুলে দিলেন নৌকায়। জ্বলে উঠল বিবেকানন্দের চিতা। মাঝ গঙ্গা থেকে তখন ভেসে আসছে ভুবনেশ্বরীর বুক ফাটা কান্না, ফিরে আয় নরেন, ফিরে আয়। ভুবনেশ্বরীর নৌকা ধীরে ধীরে মিলিয়ে গেল। তার কান্না, ফিরে আয় নরেন, ফিরে আয়, ভেসে থাকলো গঙ্গার বুকে। নিবেদিতা মনে মনে ভাবলেন, প্রভুর এই জ্বলন্ত বস্ত্রখণ্ডের এক টুকরো যদি পেতাম। সন্ধে 6টা, দাহকার্য সম্পন্ন হলো। আর নিবেদিতা অনুভব করলেন কে যেন তার জামার হাতায় টান দিল। তিনি চোখ নামিয়ে দেখলেন অগ্নি ও অঙ্গার থেকে অনেক দূরে, ঠিক যেখানে দাঁড়িয়ে তিনি সেখানেই উড়ে এসে পড়ল ততটুকু জ্বলন্ত বস্ত্রখণ্ড যতটুকু তিনি প্রার্থনা করেছিলেন। নিবেদিতার মনে হলো মহাসমাধির উপর থেকে উড়ে আসা এই বহ্নিমান পবিত্র বস্ত্রখণ্ড তার প্রভুর, তার প্রভুর শেষ চিঠি। দীর্ঘ কয়েক শতক এই বিশাল দেশ, আমাদের মাতৃভূমি ভারতবর্ষ, যখন দাসত্বের কারাগারে বন্দিদশায় নিজের শক্তিকে ভুলতে বসেছিল, সেই দেশবাসীকে জাগ্রত করতে নিজের শক্তিতে বলীয়মান হতে স্বামীজি দেখিয়ে দিয়ে গেলেন। এখন বর্তমান প্রজন্মের উপর সেই দায়িত্ব এসে পড়েছে সেই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার, ভারত মাতার বন্দনায় নিযুক্ত হওয়ার, নিজেদের শক্তিকে জাগ্রত করার। তবে এই কাজে কোনো ভয় নেই, কারণ স্বামীজি আমাদের সাথেই আছেন। তিনি নিজেই অভয় প্রদান করে বলে গিয়েছিলেন, আমরণ কাজ করে যাও, আমি তোমাদের সঙ্গেই আছি, আর আমার শরীর চলে গেলেও আমার শক্তি তোমাদের মধ্যে দিয়েই কাজ করবে।